দুর্গাপূজার আগেই সম্ভবত উদ্বোধন হতে যাচ্ছে নবনির্মিত মোহনপুর বাজারের এগ্রি মার্কেটের। সোমবার নির্মাণ হওয়া মার্কেট শেড পরিদর্শন করলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রীর সঙ্গে ছিলেন পরিদর্শনকালে কৃষি দপ্তরের মুখ্য বাস্তকার স্বপন কুমার দাস, মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব, মোহনপুর মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক সৌমিত্র দে, বাজার কমিটির কর্মকর্তা সহ অন্যান্যরা। কৃষি দপ্তরের গড়ে উঠেছে মার্কেট শেড। মন্ত্রী জানান, নবনির্মিত মার্কেটের উদ্বোধন ও আগামী দিনে বাজারের উন্নয়নের কিছু পরিকল্পনা নেওয়া যায় কিনা সেই বিষয়ে আলোচনা করতেই এদিনের পরিদর্শন।
মোহনপুর বাজার এটা একটা এগ্রিকালচার মার্কেট। বহুদিন আগেই এখানে বেশ কিছু প্রকল্পের শুরু কাজ শুরু হয়েছিল, বিল্ডিং, কোথাও সবজি বাজার, কোথাও মাছ বাজার, কোথাও মাংস বাজার এবং অন্যান্য বিল্ডিং এগ্রিকালচার ডিপার্টমেন্টে করা হয়েছিল অতীতে। সেগুলি শেষ পর্যায়ে কি আছে এটা দেখার জন্য এসেছি।